প্রিয় মাধ্যমিক ছাত্রছাত্রীরা, আমাদের চ্যানেল let's crack মাধ্যমিকে স্বাগত। তো আজ আমরা কথা বলবো বাংলা পরীক্ষায় একটি গুরুত্বপূর্ণ পোর্শন নিয়ে, যেখানে তোমরা পরীক্ষায় প্রশ্ন খুললেই প্রথমে একের দাগেই সতেরোটি কোয়েশ্চেন দেখতে পাবে। আর এই সতেরোটি কোয়েশ্চেন যেটা তোমরা এমসিকিউ রূপে দেখতে পাবে, সেখানে তোমরা ভালো নাম্বার তোলার ক্ষেত্রে ও যারা ভালোভাবে পড়াশোনা করুনি বা সারা বছর এই পাস করতে চাইছো, সেখানেও তোমাদের একটি ভালো নাম্বার তোলার জন্য একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তো আমরা এই ভিডিওতে বিগত পাঁচ বছরের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। যদি তোমরা বিগত পাঁচ বছরের প্রশ্ন উত্তর যদি ভালোভাবে দেখে প্র্যাকটিস করে যাও, তাহলে তোমাদের পরীক্ষায় আর কোনো ভয় থাকবে না। তো এই এমসিকিউগুলো তোমাদের পক্ষে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এর সাথে তোমরা যদি আমাদের দেওয়া বাংলা প্রশ্ন, রচনা ও কোনি সাজেশান যদি না দেখে থাকো, তাহলে এই ভিডিওটির নিচে ডেসক্রিপশানে আমরা লিঙ্ক দিয়ে দেবো এবং সাথে কমেন্টে আমরা লিঙ্ককে পিন করে দেবো। তো তোমরা ওইখান থেকে গিয়ে ওই সাজেশানগুলোকেও যদি ভালোভাবে প্র্যাকটিস করে নাও, তাহলে তোমাদের ভালো নাম্বার তুলতে কেউ রুখতে পারবে না। তো পরীক্ষা যেহেতু সামনে, সরাসরি আমরা দু হাজার উনিশ সালের প্রশ্নপত্রের দিকে চোখ রাখলাম। এক নম্বর, তপনের মেসোমশাই কোন পত্রিকায় তপনের লেখা ছাপানোর কথা বলেছিলেন? এখানে দেখো গয়ের দাগের সন্ধ্যা তারা। দু নম্বর প্রশ্ন, নদের চাঁদকে পিষিয়া দিয়া চলিয়া গেল। এখানেও গয়ের দাগের উত্তরটি হচ্ছে সাত নং আপ প্যাসেঞ্জার। তিন নম্বর প্রশ্ন, অপূর্বের পিতার বন্ধু হলেন। এখানেও গয়ের দাগের উত্তর নিমাইবাবু। চার নম্বর, যেখানে ছিল শহর সেখানে ছড়িয়া রইল কি ছড়িয়া রইল? খয়ের দাগের উত্তর কাঠকয়লা। পাঁচ নম্বর, আদিম যুগে স্রষ্টার কার প্রতি অসন্তোষ ছিল? গয়ের দাগের উত্তর নিজের প্রতি। ছয়ের দাগের কোশ্চেন, কোনটি জয় গোস্বামীর লেখা কাব্যগ্রন্থ? এখানে ঘয়ের দাগের উত্তর পাতার পোশাক। সাত নম্বর প্রশ্ন, রাজশেখর বসুর ছদ্মনাম? উত্তর গ পরশুরাম। আট নম্বর প্রশ্ন, বাংলা বৈজ্ঞানিক প্রবন্ধাদিতে আর একটি দোষ প্রসঙ্গে প্রাবন্ধিক কোন প্রবাদে উল্লেখ করেছেন? এখানে উত্তর হচ্ছে তোমাদের খয়ের দাগের অল্পবিদ্যা ভয়ঙ্করী। ন নম্বর প্রশ্ন, চীনারা চিরকালই লেখার জন্য ব্যবহার করে আসছে। উত্তর ক তুলি।
দশ নম্বর প্রশ্ন, এখানে হচ্ছে তোমাদের ব্যাকরণ প্রশ্ন তোমাদের চালু হয়ে যাচ্ছে। ক্রিয়াপদের সঙ্গে নামপদের সম্পর্ককে কি বলে? উত্তর খ, কারক। এগারো নম্বর প্রশ্ন, কথাটা শুনে তপনের চোখ মার্বেল হয়ে গেল, নিম্নরেখ পদটি হল? উত্তর গ, সম্বন্ধ পদ। বারো নম্বর প্রশ্ন, যে সমাসে সমস্যমান পদ দুটির উভয় পদই বিশেষ্য ও পরপদের অর্থ প্রাধান্য পায় তাকে বলে? উত্তর খ, কর্মধারয় সমাস। এখানে তেরো নম্বর প্রশ্ন হলো তোমাদের, কৃত্তিবাস রামায়ণ রচনা করে, নিম্নরেখ পদটি কোন সমাসের উদাহরণ? উত্তর গ, বহুব্রীহি সমাস। চোদ্দ নম্বর প্রশ্ন তোমাদের, আমাদের মধ্যে যারা ওস্তাদ তারা ওই কালো জলে হর্তুকি ঘষত, বাক্যটি কোন শ্রেণীর? উত্তর খ, জটিল বাক্য। পনেরো নম্বর প্রশ্ন, বেড়ালের গলায় ঘন্টা বাঁধবে কে? অর্থগত দিক থেকে এটি প্রশ্নবাচক বাক্য। উত্তর গ। ষোলো ষোলো নম্বর প্রশ্ন হলো, ক্রিয়ার অর্থ প্রাধান্য পায় ভাববাচ্যে। উত্তর খ। সতেরো নম্বর প্রশ্ন, দু হাজার উনিশ সালের লাস্ট প্রশ্ন, তাকে টিকিট কিনতে হয়নি, বাক্যটির কর্তৃবাচ্যের রূপ হলো তিনি টিকিট কেনেননি। উত্তর খ। তো এই সতেরোটি প্রশ্ন দু হাজার উনিশ সালে এসেছিল। তো তোমরা এটিকে ভালোভাবে দেখে নেবে এবং একবার পারলে প্র্যাকটিস করে নেবে। এবং এর সাথে আমরা দু হাজার কুড়ি সালেরও প্রশ্ন নিয়ে এসেছি, তো এখানে তোমরা এই প্রশ্নগুলোকেও একবার দেখে নেবে। তো আমরা এটিকেও একবার তোমাদেরকে পড়িয়ে দিচ্ছি, তো তোমরা একবার সাথে শুনে নিলেও তোমাদের পক্ষে ভালোভাবে রেডি হয়ে যাবে। তো প্রথম প্রশ্ন হলো, পুলিশ সেজে হরিদা দাঁড়িয়েছিলেন। তো এখানে উত্তর হচ্ছে দয়ালবাবুর লিচু বাগানে। উত্তর গ। দু নম্বর প্রশ্ন, নদের চাঁদের বয়স। নদের চাঁদের বয়স হলো তিরিশ বছর। উত্তর খ। তিন নম্বর প্রশ্ন, ছোট মাসি তপনের থেকে কত বছরের বড়? বছর আষ্টেকের। উত্তর খ। চার নম্বর প্রশ্ন, অভিষেক শীর্ষক বাক্যাংশটি মেঘনাদবধ কাব্যে এর কোন সর্গ থেকে নেওয়া হয়েছে? প্রথম সর্গ থেকে। উত্তর ক। পাঁচ নম্বর প্রশ্ন, তারা আর স্বপ্ন দেখতে পারল না, কারা স্বপ্ন দেখতে পারল না? এখানে হলো শান্ত হলুদ দেবতারা আর স্বপ্ন দেখতে পারল না। উত্তর ঘ। ছ নম্বর প্রশ্ন হলো, গান বাঁধবে সহস্র উপায়ে, কে গান বাঁধবে? কোকিল গান কোকিল গান বাঁধবে। উত্তর খ।
সাত নম্বর প্রশ্ন, পালকের কলমের ইংরেজি নাম হলো কুইল, গ, উত্তর হলো গ। আট নম্বর প্রশ্ন, কানে কলম গুঁজে দুনিয়া খোঁজেন দার্শনিক, উত্তর খ। হিমালয় যেন পৃথিবীর মানদণ্ড, উক্তিটি হলো কালিদাসের, উত্তর গ। দশ নম্বর প্রশ্ন, অনুসর্গের দৃষ্টান্ত কোনটি? জন্য, উত্তর হলো ক। এগারো নম্বর প্রশ্ন, দ্বন্দ্ব সমাসে অর্থ প্রাধান্য থাকে উভয় পদের, উত্তর হলো খ। বারো নম্বর প্রশ্ন, ইসাবের মেজাজ চড়ে গেল, নিম্নরেখ পদটি কোন কারকের উদাহরণ? কর্মকারকের উদাহরণ, উত্তর হলো ক। তেরো নম্বর প্রশ্ন, ফেলাইলা কনক বলাই দূরে, নিম্নরেখ পদটি যে সমাসের উদাহরণ তা হলো মধ্যপদলোপী কর্মধারয়, উত্তর ঘ। চোদ্দ নম্বর প্রশ্ন, বাংলায় এই দুর্দিনে আমাকে ত্যাগ করবেন না, এটি কি ধরনের বাক্য? অনুজ্ঞাসূচক বাক্য, উত্তর ক। পনেরো নম্বর প্রশ্ন, আমি মহারাজ নই, আমি এই সৃষ্টির মধ্যে এক কণা ধূলি, এটি কোন শ্রেণীর বাক্য? যৌগিক বাক্য, উত্তর খ। ষোলো নম্বর প্রশ্ন, জগদীশবাবু সিঁড়ি ধরে নেমে যান, বাক্যটির ভাববাচ্যের রূপ হল জগদীশবাবুর সিঁড়ি ধরে নামা হয়, উত্তর ক। আর লাস্ট প্রশ্ন দু হাজার কুড়ি সালের, নদীর বিদ্রোহের কারণ সে বুঝিতে পারেনি, এটি কোন বাচ্যের উদাহরণ? কর্তৃবাচ্যের উদাহরণ, উত্তর গ। তো তোমাদের এই দুটি বছরের প্রশ্ন উত্তর কেমন লাগলো এটি আমাদেরকে কমেন্টে জানিও, এবং ভালো লাগলে সাবস্ক্রাইব করো এবং বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করো। নেক্সট ভিডিওতে তোমাদের বিগত বছরের আরও প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করা হবে, এবং এই প্রশ্ন উত্তর যদি তোমরা পেতে চাও এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, যাতে তোমরা সঠিক সময় নোটিফিকেশান পেয়ে যেতে পারো। এবং এই পিডিএফগুলি কীভাবে তোমরা ডাউনলোড করবে সেটি জানতে গেলে তোমাদেরকে নেক্সট ভিডিওতে অবশ্যই তোমাদের চোখ রাখতে হবে।